ওনার একটা ভয়ঙ্কর অতীত আছে, সেটা থেকে বেরিয়ে ওনাকে সুস্থ জীবনে ফিরতে হবে। একটা পরিস্থিতির শিকার হয়ে উনি এই বাড়িতে থাকতে এসেছেন, আর কিছুদিন পর ফিরেও যাবেন। তাই ওনাকে গেস্ট হিসেবে ট্রিট করবে, বাড়ির কাজের লোক হিসেবে না। আজকে প্রবলেম ছিল বাড়িতে, বড় বৌদি একা ছিল, তাই ওনাকে হেল্প করেছে, কিন্তু প্রত্যেকটা দিন এটা হবে এইটা তুমি আশা করো না। কথাটা মনে থাকে যেন।
সকাল সকাল তোমার কি হলো আবির? হ্যাঁ, নাকি রাতের ঘোর এখনো কাটেনি? এখন আমাদেরকে এই মেয়েটাকে গেস্ট হিসেবে ট্রিট করতে হবে। কোথা থেকে তুলে এনেছে একটা অশিক্ষিত গেও হাড় হাওয়াতে মেয়ে, তাকে নাকি এখন আসুন বসুন মিষ্টি খান এসব বলতে হবে। আবির, মাঝে মাঝে না তোমার এই বাড়াবাড়িগুলো আমার জাস্ট সহ্য হয় না।
তোমারও এই অ্যাটিটিউড আমার সহ্য হয় না মেজ বৌদি। না বুঝে যাকে তাকে যা তা বলে দেওয়া, এটা আমারও সহ্য হয় না।
আমি ভুলটা কি বলেছি? হ্যাঁ, স্পষ্ট ওর পোশাক আশাক চাল চলন দেখে বোঝাই যাচ্ছে যে এর আগেও ও লোকের বাড়ি কাজ করে খেত। প্রবলেমটা কোথায়?
সকাল সকাল আমার মেজাজ খারাপ করো না, তোমার সাথে তর্ক করতে আমি চাই না।
আমি এক্ষুনি গিয়ে সবটা বড় মাকে বলছি। হ্যাঁ, ও যখন এই বাড়িতে থাকবে খাবে, তার তো একটা খরচ আছে, সেটা তুলতে হবে নাকি?
রনিতা, দয়া করে তুই একটু চুপ কর এবার। সকাল সকাল শুরু হয়ে গেলি তাই না?
ওই তো বড় মা, আমি তোমার কাছেই যাচ্ছিলাম।
সকাল সকাল কি নিয়ে এত কথা হচ্ছে? হ্যাঁ তমালিকা, কি হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা, তুমি তুমি বসো না, আমি চা করে আনছি। হ্যাঁ আবির, তুমিও বসো, আমি চা আনছি।
বড় মা, আজকে তো পম্পা দিয়ে আসেনি কাজে, ওই ঝুমুর ওই মেয়েটা, ও না একা হাতে বাড়ির সব কাজ করেছে। আমি আর দিদিভাই দেখে তো অবাক। বলছি বড় মা, পম্পা দিয়ে যখন এরকম কামাই করছে, তা আমি দিদিভাইকে বলছিলাম যে ওকে বরং তাড়িয়ে দিয়ে এই মেয়েটাকেই কাজে রেখে দেওয়া যাক, মাস গেলে ওকে একটা মাইনে দিয়ে যাবে। এই কথাটা বলাতে আবিরের কি মেজাজ, ওকে নাকি গেস্ট হিসেবে ট্রিট করতে হবে। কেন ওকে বলেছি বাড়ির কাজগুলো করতে? বাবা আমাকে কথার পর কথা শুনিয়ে গেল, তুমি ভাবতে পারবে না। আবির, একটা কথা না মাথায় রেখো, হ্যাঁ, এই মেয়েটা পেখমের মতো দেখতে, পেখম নয় কিন্তু। হ্যাঁ, আবার কোন দিন হয়তো তুমি বলে বসবে এই আমার পেখম, ওই আমার বউ।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।